কিন্তু খুব ভালো করে জানে যে যতক্ষণ না কন্ট্রোভার্সি ছুঁড়ছে ততক্ষণ ভিডিওটা সেই লেভেলে আপ হবে না। এবং টিনা যেহেতু প্রচুর প্রমোশন করে এবং প্রমোশন ধরে রাখতে গেলে একটা লেভেলের ভিউ দরকার, এটা সত্যি কথা, এটাতে কোনো দোষ নেই, ঘাট নেই। বিজনেস করতে গেলে বিজনেসের কিছু ট্রিক্স তো আছেই, নাচতে নেমে ঘন্টা দিলে তো হয় না, বুঝতে পারছো তো? বিজনেস যখন করছে কিছু ট্রিক্স ফলো করতেই হবে। তো টিনা আজকে পিওরলি কন্ট্রোভার্সি দিল। বৌদিকে এবার ননদের রাস্তা ধরেছে, মানে কি হেটার্সদের কি এই পাঁচ লাইনটা দিল? এই কেন এই কথাটা বললো? কারণ গত বছর ভ্যালেন্টাইন্স ডে ওই বৌদিবাজের সঙ্গে যাবার সময়, অবশ্য বৌদিবাজকেও দেখায়নি, ভ্যালেন্টাইন্স ডেতে গেছিল, ওর মা নিজের হাতে সাজিয়ে দিয়েছে। কতগুলো বাজে ঘটনা হয়েছিল দেখো, ওর মা নিজের হাতে সাজিয়ে দিয়েছিল এবং তখন চুলটা এই ঠিক আফ্রিকানদের মতো করেছিল। আফ্রিকানরা যেরকম করে, ওদের মানে বাই বার্থ কোঁকড়ানো চুল, খুব একটা মানে একটু একটু অন্যরকম লাগে, যার জন্য এই চুলটা যদি এইরকম ছোট্ট ছোট্ট বিনুনি করে দাও না, দারুণ দেখতে লাগে। ওর বৌদিকে যেরকম টিনা পারফেক্টলি করে দিয়েছিল, ওটা ওইভাবেই খুব মডার্ন এবং স্মার্ট লাগছিল। কিন্তু টিনা কন্ট্রোভার্সিটা কি দিল, ননদ এবার বৌদির রাস্তায়, বৌদি এবার ননদের রাস্তায় যাচ্ছে, মানে হেটার্সরা এক্ষুনি বসে যাবে, হ্যাঁ হ্যাঁ বৌদিও এবার বৌদি বাজ খুঁজছে, পরকিয়া করবে, বুঝতে পারছো? এবং সেই রাস্তাটা টিনা নিজে খুলে দিল। টিনার মা যেমন বললো বন্ধুর টাকায় শাখা পড়বো, কেন বললো? কেন বললো? ও তো বলতেই পারতো, টিনা যেরকম বললো আদিক্ষেতা করে বাপি টাকা দিয়েছে ওই জন্যই তো আমি জামা কিনেছি, ওটা তো একটা আদর, একটা আদিক্ষেতা, ও হয়তো পেয়ে আগেই করে দিয়েছে, বাপি 1000 টাকা দিয়েছে ওই জন্যই তো আমি জামাটা বুক করেছি, এটা একটা আদরের কথা। বা আরেকটা কথা, বাবা মা দুজনে দিল, খুব ভালো লাগলো। কিন্তু ওর দাদা, ওর শালি পুরো গোষ্ঠী শুদ্ধ তাদের দিল, বোনকে একটা কিছু দেয় না। শুধু তাই নয়, এই শালিগুলো কেমন গো, শালিগুলো মানে জামাইবাবুটা কিরকম, শালির শ্বশুর বাড়িতে বউ বাচ্চা নিয়ে পুজোর দিন এসে ঘাঁটি গেড়ে বসে আছে। তাহলে বৌদির পরিবারটা কি পরিমাণ কাঙাল পরিবার তোমরা দেখছো। ভিডিওটা একটু র হবে বাপু, আমার মনে যে কথাগুলো আছে আমি বলতে বাধ্য হচ্ছি। এই জন্যেই কি টিনার বৌদিও টিনার মায়ের সঙ্গে যোগ দিয়েছে। দেখো টিনার মাকে কোনো খারাপ কথা বলছি না, কিন্তু টিনার ঠাম্মি বরাবরই টিনার মার সঙ্গে থাকেননি। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এখানে যদি ধরে নিই যে শাশুড়ি বৌমাতে পটে না, ধরে নিলাম একটা থিন লাইন। এইবার টিনার বৌদির যা হাবভাব এবং ব্যবহার দেখেছি, টিনার বৌদি মানুষ এখন একটু টসকেছে, কারণ এখন জানছে অনেকদিন পর ননদ এসছে, বুঝতে পারছো তো? এতদিন পর ননদ এসছে, ননদের সঙ্গে ভালো ব্যবহার করি, প্লাস ননদ থাকবে না তো, সবচেয়ে মজা, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে দিল্লিতে, ওটা আমাদের এমনি কথা হচ্ছে, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন ঢাকে, তাহলে তাহলে একদম ছোটবেলায় যেন মনে হচ্ছে শুনেছি। তো এখানে ননদ থাকবে কতদিন, ননদ তো যাবে চলে, এবার ননদ চলে যাবে এটা গ্যারেন্টি। যারা হেটার্স তারা কমেন্ট বক্সে যাই লিখে যা, ওখানে ও জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে, ছোট ফ্রিজটা নিয়ে গেছে, বড় ফ্রিজটা রেখে গেছে। বড় ফ্রিজটার এতদিন ধরে ইএমআই দিল, এমনি কি টিনা কি ইচ্ছে করে যে জিনিসপত্র নষ্ট হয়ে যাবে বলে বড় ফ্রিজটা নিয়ে গেছে?
ওই বড় ফ্রিজটা রেখে ছোট ফ্রিজটা নিয়ে গেছে, কিন্তু তাহলে তো ওর খাট বলো, অন্য যে কোনো জিনিস বলো, সমস্ত জিনিসই নষ্ট হয়ে যাবার চান্স আছে। হ্যাঁ, আয়নাটা নিয়ে যায়নি, এটা একটা কথা হতে পারে, কারণ স্টেট টু স্টেট তো যতই বাবল র্যাপ দিক আর যাই দিক আয়না ভাঙতে পারে। বড় আয়নাটা ওটা 1500 টাকা দাম ছিল, এবং তখন সেই কাকবক চেল শুকনে পাল্লায় পড়ে এত খরচা হয়েছে তখন ওই ছেলের পেছনে, ছেলের মুখ তো দেখতে পেলো না, তবে পাবে, ডিভোর্স কেসের সময় পাবে, তো যার জন্যই ডিভোর্স দিচ্ছে না ওই লোকটা। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে ওই সময় টিনার এত খেঁচেছে ওরা, কাজের কাজ তো ঠেঙা। আজকে এদিকের লোকেদের দেখো, অন্তত টিনার বাবাকে দিয়ে 206টা ভিডিও টেক ডাউন করাতে পেরেছে, 144 ধারা জারি করতে পেরেছে, চিৎকার বিৎকার করে ব্লগারের ভিউ কমিয়ে দিতে পেরেছে। কারণ কি, ভিডিও যদি কন্ট্রোভার্সি যদি কেউ না করে, কন্ট্রোভার্সিয়াল টপিক তুলে দিলে কিন্তু লোকে দেখতে যায়, ভিউ হয়। ব্লগাররা জেনে বুঝে কন্ট্রোভার্সি কেন দেয়? সীমা কি বললো, ইচ্ছে করে মহিলার গলা শোনাতো, প্লাস এই টিউ কখন বেরিয়ে আসে, ওদের ইজাজত ছাড়া বেরিয়ে আসতে পারে কি? তাহলে তো টিউ চ্যানেলটা চালাবে বলে গেড়ে বসেছিল, তারপরে ভিডিও বন্ধ করিয়ে দিল, সেটাও তোমরা সীমার ভিডিও থেকে শুনেছো কেন, বুঝতে পারছো? ভিডিও বন্ধ করিয়ে দিল, এবং শর্টসগুলো তখনই বেরোয় যখন ওই ব্লগার কন্ট্রোভার্সি দিতে চায়, নিজের নাম্বার প্লেটটা দেখিয়ে দিল, প্লাস পুজোর বাজার ওদিকে দেখাচ্ছে, সুতরাং টিউ পুজোর বাজার দেখিয়েছে। একটা কন্ট্রোভার্সিয়াল কমেন্ট এসছে, কেন বেচারাম তোমায় কি কিছুই দেয়নি, বেচারাম কি কি দিয়েছে একটু দেখাও না, বুঝতে পারছো? কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইন্টারেস্ট দেখাচ্ছে না, এবং আমার তো বিলকুল ইন্টারেস্ট নেই, বিরক্ত লাগছে, ঘেন্না করছে। তো গেল। এইবার তোমরা দেখো একটা জিনিস, ব্লগাররা কন্ট্রোভার্সি দিতে চায়, যেমন মন্দিরার তরফ থেকে একটা কন্ট্রোভার্সি কিন্তু দেয়া হয়েছে, সেটা হচ্ছে যে সু দেখিয়ে দিয়েছে মন্দিরার বাড়ি যাবে বলে জয়ীর জন্য জিনিসপত্র কিনেছে। এইবার মারিয়ার পুজোর কেনাকাটা দেখলাম, তাতে কিন্তু জয়ীর জন্য কি কিনেছে আমি তো প্রায় শেষ অবধি দেখেছি, পুরোটা নয়, শেষের দিকে এতটুকু বাকি ছিল, ওই যেখানে ও নাইটি দেখাচ্ছে, ব্লু কালারের নাইটি, ওইটা অবধি দেখেছি। তারপরে ফট করে একটা কল এসে গেল, আমি চলে গেছি, তারপরে দেখা হয়নি। যদি জয়ীর জন্য কিছু কিনে থাকে তোমরা বলো তো, হ্যাঁ না তো আমি ওই ভিডিওটা করে নিতে তারপর দেখে নেবো। মানে এখন স্ট্রাইক করলো, এতক্ষণ স্ট্রাইক করেনি। তো যাকে মারিয়ার ভিডিওতে কিন্তু মন্দিরার মেয়ের জন্মদিন নিয়ে কোনো রকম কোনো জিকির নেই। তবে মন্দিরা হচ্ছে কন্ট্রোভার্সি কুইন, ও ওই ব্যবসার জন্য একটা লেগেছিল মারিয়ার সঙ্গে, বুঝতে পারছো? এবং সুপ্রাণপণে চাইছে মন্দিরার গলা ধরে ঝুলতে, বুঝতে পারছো? সুর ব্যাপারটাই হচ্ছে যে কারোর না কারোর সাথে ভাব করবে, ভেতরের খবর নিয়ে এসে ভিডিও করবে, কারণ ও ব্লগ দেখে না। ও দু চারজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যারা ব্লগ দেখে না, যেমন টিনার এই যে দাদা শ্বশুর বাড়ির লোকেদের টিনা দেয়নি, ওটা দেওয়া উচিতও নয়, লাগে টাকা দেয় গৌরী সেন, এটা তো বেকুবি হয়ে যাবে। আজকে তোমরা দেখো এই যে বৌদির কথাটা বলতে বলতে আমি আটকে গেলাম। টিনার এই যে টাকাটা ওটা ওর দাদা দিয়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার না শুনেই বকবক করতে বসে গেছে। টিনা যে দেয়নি এটা খুব ভালো করেছে। আজকে বৌদির কোথাকার কে দুটো আমরা ভাতে দেয়, একটা মাস্তুতো বোনের ফ্যামিলি, তারা পুরো গোষ্ঠী শুদ্ধ এসে পুজোর সময় বসে ভালো মন্দ গিলতে এসছে, আর টাকা নিশ্চয়ই টিনা দিচ্ছে, ওই তোমার কাজু আনছে, কিশমিশ আনছে, এগুলো তো টিনার দাদা করতো না। আচ্ছা একটা কথা বলো তো, টিনার মা 24 ঘন্টা বলছে এবার বাড়ির দায়িত্ব টিনা সোনা নিয়ে নিল, সোনা নিয়ে নিল। তো সোনা কি এত রোজগার করে যে ওই মাস্তুতো শালির পুরো গোষ্ঠীকে জামা কাপড় দিয়ে জামাইবাবুকে, শুধু বাচ্চা দুটোকে দিলেও হতো, সবাইকে দিয়েছে। বড় মনের মানসিকতা, মানে বড় মানসিকতার পরিচায়ক। কিন্তু নিজের যে বোনটি, নিজের মায়ের পেটের ছোট বোনটি, সে কি হলো? তাকে একটা কিচ্ছু দেয়া যায় না, একটা ঘড়ি, একটা ক্লিপ, একটা কানের দুল, একটা লিপস্টিক কিচ্ছু দেয়া যায় না। এটা অসভ্যতা নয়? তার মনটা মন নয় না? সে তো কামাচ্ছে, তাহলে দাদাও তো কামাচ্ছে, টিনা দিল কেন? ঠাম্মি পেনশন পায়, টিনা দিল কেন? এগুলো কাটছি। তো টিনা যে ওদের জামাটা দেয়নি, এটা খুব ভালো করেছে, না হলে টিনাকে এরা বেওকুফ ভেবে নিত যে লাগে টাকা দেয় দেয় গৌরী সেন। বৌদির বাপের বাড়ির কুটুম, তারা ঠিক পুজোর সময় অসভ্যের মতো এসে, তোমরা ভাবো ওই জামাইটার কথা ভাবো, টিনার বৌদির যে জামাইবাবু, সে ভাবো শালির শ্বশুর বাড়ি সম্পর্কটা কি ক্লোজ না ভাবতে পারা যায়? আমাদের পরিবারে এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট হলে ছেলেরা যেতই না, হাজবেন্ডরা, মানে তোমাদের আমাদের পরিবারে হাজবেন্ডরা যেতই না। সেখানে শালি শ্বশুর বাড়িতে পাত পেড়ে বসে রয়েছে। শুধু তাই নয়, টিনার দাদা তাদের নিয়ে বেড়াতে গেল, তখন টিনার দাদা ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, টিনা এসে বলেও দিল, তখন ভাড়া ক্যান্সেল হয়ে গেছে, বুঝতে পারছো? তাদের গোষ্ঠী শুদ্ধ সবাইকে সব দিল। টিনার দাদা এত রোজগার করে তো যে পুরো মাসের এবার খরচটা টিনার দাদা দেবে, পিওরলি টিনার বাবা চালাচ্ছে। আর এখন খাওয়া দাওয়া টিনার ঘাট দিয়ে চলছে। এবং টিনারও কোনো জায়গায় দেখো ভাই, আমরা তো মানুষ, একদম কাছের লোকগুলোর সঙ্গে সম্পর্ক নেই ভাবতে পারি না, বুকের মধ্যে এটা মোচড়ায়, যার জন্য এত দেখো আমাদের প্রত্যেক আত্মীয় প্রত্যেকের সঙ্গে কিন্তু একদম সেই রামলক্ষণের জড়ি আমাদের নয়, বুঝতে পারছো? কিন্তু ওই মানিয়ে গুছিয়ে থাকা তো টিনার এটা বাড়ি, পরিচিতি বলতে কিন্তু টিনার এটা বাড়ি এবং আইনি অধিকার আছে। সুতরাং টিনা একটু কম্প্রোমাইজ করে একটু মানিয়ে গুছিয়েই চলে, কারণ এখন তো ওকে অনেক রেয়াত করে চলছে। এক তো হচ্ছে ও পার্মানেন্টলি থাকবে না, বুঝে গেছে, বুঝতে পারছো? দ্বিতীয় কথা, টিনা যেরকম শক্ত স্টান্স নিয়েছিল, কমেন্ট বক্সে লিখছিল দূরে আছি ভালো আছি, ও আসবার রীতিমতো কোনো প্ল্যান করেনি, ছিল না, এটা একটা এমার্জেন্সি ক্রিয়েটেড হয়েছে, ওর মা শরীরটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আসতে বাধ্য হয়েছে। মার ব্যাপারটা ধোঁয়াশা আছে। শাখার ব্যাপারটা তোমাদের ক্লিয়ার করি। শাখার ব্যাপারটা আমার মনে হচ্ছে উনি যদি এইখানটায় চুলকে থাকেন, এইখানটা বোধহয় ওনার ব্যথা লাগে, যার জন্য উনি শাখা পলা পড়ছেন না, অথচ কন্ট্রোভার্সিটি দিতে ছাড়েননি। হয়তো কিনেছেন মোটা শাখা, সেটা দেখাতেও পারতেন, এবার দেখিয়ে পড়ছে না, তখন ওই হাতে যে চুলকুনিটা সেটা লোকের মাথা বদ্ধপরিকর হয়ে যাবে, বুঝতে পারছো? সেই জন্য বলছে না এটা হতে পারে, বা পিওর কন্ট্রোভার্সি শুনেছি, যেহেতু স্বামী স্ত্রীর আনবান দেখাচ্ছে। তো একটা জিনিস দেখো, কন্ট্রোভার্সি ছাড়া কিন্তু ব্লগ সেই ইয়েতে চলে না। এই যে টিয়া দেখো 6 দিন রইলো না, 6 দিনের কিন্তু শোধটা তুলতে এসছে। তোমরা বলছো ফ্ল্যাট কিনেছি, এই কিনেছি, ওই কিনেছি। ওর বর মাঝখানে কিছুদিন নিজের প্রয়োজনে ওর শ্বশুর শাশুড়ির কাছে এসেছিল, ছেলের একটা সার্টিফিকেট নিতে এসেছিল, সেইটা আমার বর ড্রিঙ্ক করে, আমার বর আমাদের পেটে বাচ্চা রেখে ছেড়ে চলে গেছে, বুঝতে পারছো? কিছুই নয়। তারপরে দুজনে মিলে ঘুরতে রইলো। কাকলির ব্যাপারটাও দেখেছো, ফালতু কন্ট্রোভার্সি দিচ্ছে, ফালতু।
ফালতু। কারণ জানো তো, ভাঙা আয়না জুড়লে ভাঙার দাগটা থাকে, এতটা অভিনয় ঠিক হয় না, বুঝতে পারছো? যাই হোক, আবার অনেকে তো এই কথাও বলছে যে কাকলি যথেষ্ট সুন্দরী এবং যে মহিলাকে ওরা দেখিয়েছে সে মহিলা কাকলির ধারে কাছে দাঁড়ায় না, অত অল্প বয়সেও না, দেখতে সুন্দরীও না। ব্যাপারটা হচ্ছে কি জানো তো, পরের জিনিসে একটু লোভটা বেশি পড়ে। নিজের বগলে চাঁদও থাকলে পরের বাড়িতে যদি কিছু একটা থাকে, ভাঙা হাঁড়ি বা কালো হাঁড়ির পেছন তার ভাঙা টুকরো, সেটাও উঁকি মেরে লোকে দেখে। এটা এক ছুকছুকুনি বাই যাদের আছে না, তাদের এটা স্বভাব। তবে কাকলির ক্ষেত্রে এটা প্রযোজ্য বলে আমার মনে হচ্ছে না, কারণ কাকলির ব্লগ কিন্তু আমার ভালো লাগে এবং আমি দেখি, আমি ঘর সংসার দেখতে ভালোবাসি, আমাকে সংসারে জিনিস অ্যাট্রাক্ট করে, যার জন্য দেখবে পুজোয় জামা কাপড় কেনার থেকে আমার জিনিসপত্র কিনতে বেশি ভালো লাগে। তবে এবারে আমার পুজোর হলটা দেখানো হলো না, এবারে অনেকগুলো জামা কাপড় আমার হয়েছে। ওই ড্রেস ম্যাটেরিয়াল কিনেছি বললাম না, পাল্লায় পড়ে একটা বিরাট গ্রুপ গিয়েছিলাম, ওরা রেডিমেডের দোকানে ঢুকলোই না, সবাই যে এগুলো সব ড্রেস ম্যাটেরিয়াল। এবার ড্রেস ম্যাটেরিয়াল বানিয়ে দিতে তো টাইম লাগবে, একদম মানে পঞ্চমীর দিন পেয়েছি, ওরা তো দিওয়ালিতে পড়বে, 5 দিনের তেহবার ওরা পড়তে শুরু করবে সেই তোমার ধনতেরাস থেকে, বুঝতে পারছো? ওদের মনে তাড়া নেই। তো যাই হোক, আমি আমার কথা আর এখানে বলছি না। তো টিনার বৌদির কথা বলতে গেলেই আমার মাথা গরম হয়ে যায়, কারণ কি টিনার দাদা এত খরচা করলো এবং বোঝাই যাচ্ছে এ মাসে বাড়ির খরচা টিনা দেবে, কারণ টিনার দাদা দেওয়ার যোগ্যতা নেই, এবং ওর মা বাড়ির দায়িত্ব টিনার হাতে, সোনার হাতে বলে যেটা বলে, আমার মনে হয় ওই বাজার করার দায়িত্বটুকু বলেছে, কারণ সোনা এত রোজগার করে যে পুরো সংসার চালাবে, প্লাস ও আবার ওর বউয়ের হাতে পয়সা দেয়, এবং টিনার নকল করে ওই ভাঁড়ে পয়সা রাখে। টিনা 1,17,000 টাকা জমিয়েছিল, যেটা ওই কিপ্টে আর কিপ্টের মা হাত মোচড়ে নিয়ে নিয়েছে, একটা টাকা দেয়নি। কি লোভ, এরম করে তাকিয়ে আছে, এরম করে পুরো থামনেলে, মানে ভাবলেই আমার রাগ হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এই মেয়েকে অলক্ষী অমুক তমুক বলতে ওদের বাধে না, অথচ ওদের বাথরুম বা অমুক তমুকে যে টাইলসটা বসেছে সেটা টিনার জমানো পয়সায়। এই মেয়েকে ওরা আপদ বিদায় করে কেক কেটেছিল, তো টিনা ওরম কমেন্ট লিখবে না। তো যাই হোক, টিনার দাদাটাকে না এই মুহূর্তে কিছু মনে করো না, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কখনো অভদ্র ভাষা বলি না, কিন্তু নালায়েক বলতে আমার ইচ্ছে করছে। মাস্তুতো শালি, তার গোষ্ঠী, ওই জামাইবাবুটা কি মানে তার চাকরি বাকরি নেই, সে কিছু চাকরি বাকরি করে না, ওই কোনো চুলায় কিছু ওই নিজেরই কোনো ছোটখাটো কিছু আছে, নিজে নিজের বস নিজে, বোঝাই যাচ্ছে, ব্যবসা করে বা রিক্সা চালায়, মানে রিক্সা মানে টোটো রিক্সা বা তোমার অটো ড্রাইভার বা মানে যা করে নিজের কোম্পানি আছে, কোম্পানি ধরে নাও। এক্ষুনি না হলে বলবে কেন ছোট ছোট করছি না, আমার কাছে ডিগনিটি অফ লেবার, বুঝতে পারছো তো? বাপের পয়সায় বেচারামের মতো অ্যাশ না করে কেউ যদি ড্রাইভারিও করে সেটা সে কামিয়ে খাচ্ছে, বুঝতে পারছো? আমার কাছে বেচারামের থেকে বেশি যোগ্য আমাদের এই প্রেসওয়ালা, কি পরিমাণ খাটনি ওদের পড়ে। তো যাই হোক, তো এইখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে টিনার দাদা টিনাকে কিছু দিল না, তার সে মনই নেই। একটা লিপস্টিকও কিনে দিতে পারতো, একটা কাজল পেন্সিলও কিনে দিতে পারতো। টিনা বলছিল আমার কাজলটা খারাপ হয়ে গেছে। টিনার কুর্তি দুটো খুব ভালো লেগেছে, বুঝতে পারছো? আমার সত্যি খুব ভালো লেগেছে ওই যে শর্ট কুর্তি। টিনা নিজেকে আপগ্রেড করার খুব চেষ্টা করছে, সুতরাং এই আপগ্রেডেশনের সঙ্গে দুটো আসে, শুধু ছোট ছোট ইংলিশ কথা শেখা ভালো লাগছে, পজিটিভ অ্যাপ্রোচকে দর্শকরাও সারাহনা করছে, নজর না লাগে, ওই জন্য আমি এই ভিডিওটা সবার লাস্টে করছি, কারণ বললেই নজর লেগে যায় তো। এই দেখো দর্শকরা সরাহনা করছে, আজকের ভিডিওতে একটা তুমি নেগেটিভ কমেন্ট পাবে না। আর ওই টিনার মা পরকিয়া করছে, বাপ পরকিয়া করছে বলে ওটা মিথ্যেবাদী কন্টেন্ট ক্রিয়েটার মিথ্যে গল্প বানাচ্ছে, কারণ তার কমেন্ট বক্সে যে নোংরাগুলো আসে তারা ওই মিথ্যে গাল গল্প দিলে তবেই ভিউ দেবে এবং হাইপ দেবে। যত গাল গল্প দেবে, যত নোংরা কথা বলতে পারবে, তত বেশি ভিউ হবে। ওইরকম দর্শক মন্ডলী সে জুটিয়ে রেখেছে, সে ওইভাবেই ভিডিও করতো, হা বলে গালাগালি দিয়ে ভিডিও করতো। মুখের ভাষাটা নিশ্চয়ই ভুলে যাওনি, বুঝতে পারছো? মানুষ পাল্টায় না, মানুষ মুখে মুখোশ পড়ে। বর্তমানে কেসের ভয়ে পেছনে দুটো ঢুকেছে তো, তাই মুখোশ পড়েছে। কিন্তু এমন একটা পরিবারকে সাপোর্ট করেছিল যারা প্রথম সন্তানকে বুকের দুধ না দিয়ে বিতাড়িত করেছে। টিনাকে আজকে বলছে, টিনা তো 2.5 বছর অবধি বুকের দুধ খাইয়েছিল, তাই না? তো এমন মানুষের সাথে বন্ধুত্ব করেছিল যে বিবাহিত বড় বড় ছেলে মেয়ে, ছেলের বউ থাকা সত্ত্বেও তার আর একজন আছে, অথচ এ নাকি পরকীয়ার বিরুদ্ধে মোর্চা খুলেছে। মানে কি বলবে তোমরা, বুঝতে পারছো তো? মানে টকের ঝালায় পালিয়ে এসে তেঁতুল তলায় বাস। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মিথ্যেবাদী কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে বর্তমানে টিনার মা পরকীয়া করে, বাপ পরকীয়া করে বলে ভিডিও করছে, সে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। Welcome করে নিয়ে welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো টিনা এই যে আপগ্রেড করছে, শুধু যে ইংরেজি কথা বলা শিখছে, হিন্দি কথা বলা শিখছে এইটুকু না, এটা করছে খুব ভালো লাগছে, দর্শকরা সারাহনা করছে, আমিও একজন দর্শক, আমিও মানে সারাহনা মানে অ্যাপ্রিসিয়েট করছি, আমিও এটাকে খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করছি। এটাই তো চেয়েছিলাম বরাবর, এতদিন ভিডিওতে বলে এসেছি। শুধু এইটুকু নয়, টিনা এখন বিজনেস ওম্যান হিসেবে সবটুকু ধ্যান রাখছে। সেটা হচ্ছে দেখো, প্রমোশন পেতে গেলে একটা মিনিমাম লেভেল অফ ভিউ চাই। এই ভিউ এর লোভেই কিন্তু গত বছরে যে ওই ভ্যালেন্টাইন্স ডে ওই বৌদিবাজ ওই নাটকটা করিয়েছিল টিনাকে দিয়ে, কারণ ওটাতে কতগুলো কন্ট্রোভার্সি দেখো, ডিভোর্স হয়নি, সেই মেয়ে ভ্যালেন্টাইন্সে যাচ্ছে, মা নিজে সাজিয়ে দিচ্ছে, বাড়িতে কচি ছেলের বউ রয়েছে, বুঝতে পারছো? এবার সেই সময় সেই বিনুনি করেছিল, ঠিক সেই ধরনের বিনুনি টিনার বৌদি আজকে করেছে। বা বৌদি ননদের পথে যাচ্ছে, কথাটার মানে কি? বৌদিও কি বৌদিবাজ ধরবে, পরকিয়া করবে, এই ধরনের ইঙ্গিত টিনা দিচ্ছে, মানে কন্ট্রোভার্সি করো তোমরা, এটা নিয়ে বসো, আমাকে নিয়ে কথা বলো, কন্ট্রোভার্সি করো, এটা পিওরলি বললো। টিনার মাও বলেছে যে আমার শাখা পলা বন্ধুর ইয়েতে মোটা শাখা পড়বো। তা এই পর্যন্ত তো পিওর কন্ট্রোভার্সি তোমরা বুঝতেই পারছো। আর একটা জিনিস তোমরা দেখো, টিনার দাদা, এই টিনার বাবা, টিনার বাবা আজকে বাড়িতে নেই, টিনার ঠাম্মি বাড়িতে নেই বলেই কি টিনার বৌদির বাড়ির লোকেরা অত আরামসে বাড়িতে এসে বসে আছে? টিনার বাবা থাকলে এক তো ঘরের প্রবলেম হতো, অতগুলো লোক গাদাগাদি করে কোথায় থাকবে? এই যে টিনাকে টিনার মা নিজের সাথে শোয়াচ্ছে, কারণ কুটুম আসার ব্যাপারটা আগে থেকেই ঠিক ছিল, বুঝতে পারছো? টিনার মা টিনার বৌদিকে পাত্তা দিতে গিয়ে টিনাকে নিজের সাথে শোয়াচ্ছে, কারণ বাপি আসে না। এই সময়ই কিন্তু টিনা একটা দুর্গাপুজোর অ্যাড করতে গেছিল, সেই সময় টিনার মা বারণ করে দিয়েছিলেন, সেখানে অবশ্য টিনার বাপি এসেছিল। এটা একটা লাগে যে এক সপ্তাহ একটি দিন আমার স্বামী বাড়ি থাকবে, একটা মনেও হয়। তবে গত বছরটা টিনার পরিবার টিনার সঙ্গে যা ব্যবহার করেছে, বিশেষ করে দিল্লি যাবার সময়টা তোমরা ভাবো, দিল্লি যাবার সময়টা কিরম অসহযোগ শুরু হয়েছিল। টিনা শুধু দীপাকে নিয়ে ভিডিও করতো, ওর ভিডিওতে কেউ আসতো না। টিনার মা টিনাকে দিয়ে কাজ করাতো, টিনা দেখাতো না, কারণ ও একা কি করে ক্যাপচার করবে। এখন যেমন টিনার মা টিনার ভিডিওটা ধরে দিচ্ছে, কি পরিমাণ কোঅপারেশন দেখছো টিনার সাথে, টিনা কাজ করছে, টিনার মা ধরে দিচ্ছে। এই জিনিসটা আগেও হতো, দীপা বলেছিল যে টিনা কাজ করে, কেউ ওর ভিডিও ধরে দেয় না, কেউ দেখায় না, যেটা লাস্টে টিনার শ্বশুর বাড়িতেও শুরু হয়েছিল। প্রথম দিকে টিনা ঠিক এইরকম বাসন মাজছে, এত বড় একটা ঝুড়ি করে দেখতাম, বড় ঝাড়ু নিয়ে ঝাড় দিচ্ছে দেখতাম, তারপরে ঘরদোর মুছছে দেখতাম, দেখাতো সেগুলো। লাস্টের দিকে বেচারা প্ল্যান করে নিয়েছিল টিনাকে দাঁড়িয়ে ও সব হাতাবে, তার মধ্যে টিনা এই বৌদিবাজের ব্যাপারটা করেছে এবং ওরা অনেক আগেই জানতে পেরেছিল ওরা সংসার চায়নি টিনার সঙ্গে, ওরা সংসার চায়নি, ওরা অত্যন্ত লোভী মানুষ এবং এই যুক্তি সব জানা সত্ত্বেও লোভী পরিবারকে সাপোর্ট করেছে। ওরা অত্যন্ত লোভী মানুষ, কারণ টিনা চলে গেছে বলেই আজকে দেয়াল, টিনা চলে গেছে বলেই ওই সিক্রেট রুম, টিনা চলে গেছে বলেই আপুদের দয়া, এবং টিনা চলে গেছে বলেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাত ধরে গত বছরের নাঙ্গা নাচ, এই পুরো জিনিসটাকে টিনা চলে গেছে বলেই করতে পেরেছে ওরা, টিনাকে বেঁচে করতে পেরেছে, বাড়ির বউ হিসেবে রেখে সংসার বাঁচালে তো এগুলো পারতো না, বুঝতে পারছো ব্যাপারটা? এইবার কি হয়েছে, টিনাদের যে বাড়িটা ওটা ব্লগারদের বাড়ি হয়ে গেছে, ব্লগ ওরিয়েন্টেড বাড়ি হয়ে গেছে। ওদিকে বেচারামের বাবার সঙ্গে এমন কিছু ঘটনা হয়েছিল, দর্শকরা বলে বেচারামের বাবা 3 দিন বাড়ি ছিল না, বেচারাম বললো আমার বাবা অসুস্থ, দর্শকরা বলছে হাঁচি কাশিরও আওয়াজ পাচ্ছি না, কর্মঠ মানুষ এমন কি অসুস্থ যে একদম বিছানায় পড়লো, আর বিছানায় পড়লে তোর বাবার সাথে জন্য যে পথ্য হচ্ছে ওষুধ হচ্ছে কিছু দেখালো না। শুধু তাই না, অসুস্থ বাপকে বাড়িতে ফেলে রেখে ওরা বর্তমানে চলে গেল। এগুলো নিয়ে কেউ কন্ট্রোভার্সি করেনি বা বলবেও না, বলবেও না। তার মানে দেখছো ব্লগার হলে ব্লগ মানে ব্লগের মাইনিউট তথ্য লোকে দেখে, মানে দর্শকরা বিশেষ করে দেখে। তো টিনার বাবার অ্যাবসেন্সটা ধরা পড়ছে, এগুলো কি টিনা কন্ট্রোভার্সি দেওয়ার জন্য ক্রিয়েট করছে? তা তো নয়, এটা ক্রিয়েটেড হচ্ছে এবং টিনার বাবার এই অ্যাবসেন্সটা ক্যাশ করছে টিনার বৌদি। কারণ আমার মনে হয় না শ্বশুর বাড়িতে থাকলে আর টিনার বাবার যথেষ্ট রাজবাড়ি পার্সোনালিটি, টিনার দাদা যদি সেই রেটে রোজগারে হতো এবং সেই রেটে একটা মানে ক্যাপাবল লোক হতো, বয়স বেশি নয় কিন্তু একটা ক্যাপাবল, তার যদি একটা বেস থাকতো ঠিক আছে। টিনার দাদা কিন্তু টিনার বাবার উপরই ডিপেন্ডেন্ট, ওই বাড়ি টিনার বাবার নামে, তাড়িয়ে দিলে কোথায় যাবে, কে কোথায় তার ঠিক নেই, বুঝতে পারছো? সুতরাং বলছি তো টিনার বাবার বিয়ে করেছে, পরকীয়া এসব অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল ঠিক না, মিথ্যে কথা। সরকারি চাকুরে যে আইন সম্বন্ধে যথেষ্ট কনসাস, প্লাস বাঁশ খেয়েছে, টিনার জন্য সাসপেন্ড হয়েছে নাকি হয়তো, কিন্তু পরন্তু প্লাস 206টা ভিডিও তুলে নেয়া, তাহলে টিনার বাবার যদি কোনো রকম অনৈতিক কাজ করতো সেটা এতদিনে লাইভে চিৎকার করে বলা হতো না, প্ল্যাকার্ড পড়ে যেত, প্ল্যাকার্ড। স্টকার টিনার পেছনে ধাওয়া করছে সেই দিল্লি থেকে শিয়ালদা অব্দি, এতদিনে ভিডিও নেমে যেত, ওই কি ইয়াপ্পি নুডলস যে অ্যাডাপ্টেড দিদি সে নামিয়ে দিত না।
তো যাই হোক, ওসব বাদ দাও। আজকের ব্লগটায় তোমরা একটা জিনিস দেখো, আমার খুব বিরক্ত লাগছে যে বোন শালির শ্বশুর বাড়িতে কোন জামাইবাবু ঘরগোষ্ঠী নিয়ে এতদিন বসে থাকে, শ্বশুর বাড়ির সবাইকে পয়সা দিল, মানে জিনিসপত্র কিনে দিল, টিনাকে একটা কিচ্ছু কিনে দিল না টিনার দাদা। তো যাই হোক, আর টিনা যে কন্ট্রোভার্সিটা ছুঁড়লো গত বছরের যে ভ্যালেন্টাইন্সের ব্যাপারটা, সেটা মনে করিয়ে দিল। দুটো কাজ করলো, গত বছরের কন্ট্রোভার্সিটা মনে করিয়ে দিল, হেটার্সরা বসে যাবে, তারা তো এখন কন্টেন্ট ছুঁড়ছে, কন্টেন্ট খুঁজছে। মন্দিরা কন্টেন্ট দিয়েছে জয়ীর জন্মদিন, জামা কাপড় দেখিয়ে দিয়েছে, মারিয়া এখনো দেখায়নি, মানে আমি যেটুকু দেখেছি তার মধ্যে দেখায়নি, বুঝতে পারছো? এখন এই তিন কন্যা, মানে তিন কন্যা কেউ নয়, ওই সুটা তো বুড়ি, আর এদের মারিয়া একটু ছোট, মানে তিন মহিলাকে নিয়ে এখন কন্ট্রোভার্সি হবে এবং এদের নিয়ে পরে আসছি, বুঝতে পারছো? এখন টিনাকে নিয়ে বলতে ইচ্ছে করলো। তো এইখানে দেখো বৌদির ওই যে চুল বাঁধাটা, ওইটাতে এইরকম টাইটেল না দিলেও তো হতো। এবার হেটার্সরা এটা নিয়ে বসবে, এখানে বুঝতেই পারছো পুরো ব্যাপারটা। আর টিনা তার মানে ওর ভিউজ ধরে রাখার প্রাণপণ চেষ্টা করছে। টিনার ব্লগ কিন্তু এমনি ভালো লাগছে, এমনি হাসি মজা করে ভালো লাগে। আর টিনা সেই উচ্ছলতা, প্রচন্ড উচ্ছলতা কিন্তু বাগ মেনে গেছে, কমে গেছে, যেটাকে এরা ছ্যাবলামো বা বাচালতা বলে। এক একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিওতে আধবুড়ি মহিলারা যারা বসে ভিডিও করে, কন্ট্রোভার্সি করে, মানে ইয়ে লাইভ করে, তারা এর থেকে অনেক বেশি ছ্যাবলামো করে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, তোমাদের মতামতের আশা।